শিলিগুড়ির ডাম্পিং গ্রাউন্ড পরিদর্শন করলেন বিজেপির শিলিগুড়ির সাংগঠনিক জেলা সভাপতি অরুণ মণ্ডল সহ বিজেপির কার্যকর্তারা। শুক্রবার বিজেপির শিলিগুড়ি সাংগঠনিক জেলা সভাপতি অরুণ মণ্ডল, পুর নিগমের বিরোধী দলনেতা অমিত জৈন, বিজেপির ওয়ার্ড কাউন্সিলর সহ কার্যকর্তাদের নিয়ে ডাম্পিং গ্রাউন্ড পরিদর্শনে যান। এরপর সেখানকার বাসিন্দাদের সমস্যার কথাও শোনেন তারা এবং তারপরে শিলিগুড়ির জার্নালিস্ট ক্লাবে এদিন এই বিষয় নিয়ে জরুরিকালীন সাংবাদিক বৈঠক করেন তারা এবং সাংবাদিক বৈঠকে তারা জানান, বারবার শিলিগুড়ির ডাম্পিং গ্রাউন্ডে আগুন লাগার কারণে ধোঁয়ায় ঢেকে যাচ্ছে শহর শিলিগুড়ি। এতে এই ধোঁয়ার জেরে শহরবাসীর শ্বাসকষ্ট হচ্ছে, চোখ জ্বালা করছে, এছাড়াও আরো নানান শারীরিক সমস্যা হচ্ছে। দ্রুত এই সমস্যার সমাধান এবং আরো একাধিক বিষয় নিয়ে অভিযোগ তুলে মেয়রের পদত্যাগের দাবি জানিয়েছেন এদিন বিজেপির কার্যকর্তারা।
যেখানে গেছিলাম, সারা শিলিগুড়ির বর্জ্য যেখানে ফেলা হয়, যাকে ডাম্পিং গ্রাউন্ড বলে শিলিগুড়ি, সেই ডাম্পিং গ্রাউন্ড থেকে সেই ডাম্পিং গ্রাউন্ড থেকে ঘুরে আসার পরে আমার মনে হচ্ছে জটিলেশ্বর মুখোপাধ্যায়ের সেই গান, এ কোন সকাল ভোরের চেয়েও অন্ধকার, যে এ কোন শিলিগুড়ি যে রাতের চেয়েও অন্ধকার। আজকে যে গৌতম দেব শিলিগুড়ির মানুষকে একটা সুষ্ঠু সুন্দর শহর হিসেবে উপস্থাপন করবেন বলে যিনি শপথ নিয়েছিলেন, সেই শহরে আজকে একজন মানুষকে বিশুদ্ধ নিঃশ্বাস নেওয়ার অধিকার পর্যন্ত দেননি এই মেয়র গৌতম দেব। প্রতিদিন শয়ে শয়ে মানুষ ডাম্পিং গ্রাউন্ডের যে গ্যাস, যে ধোঁয়া বেরিয়ে সারা শিলিগুড়ি ছেয়ে গেছে, তার থেকে শ্বাসজনিত যে রোগ, সেই রোগ নিয়ে বিভিন্ন নার্সিংহোম, বিভিন্ন হসপিটালে তারা চিকিৎসাধীন। আমরা কোন শিলিগুড়ির কথা কল্পনা করেছি? যে শিলিগুড়িতে এক সময় বলা হতো রিস্কা নগরী, গৌতম দেব উপহার দিয়েছে সেই শিলিগুড়িকে টোটোর নগরী হিসেবে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।